আজকে আমি রান্না করব সুরমা মাছ। আর সেদিন বাজার থেকে সুরমা মাছ কিনে এনেছিলাম, আর এটাই হচ্ছে আমাদের বাসায় প্রথম সুরমা মাছ খাওয়া। আমি, আম্মু বা সাজমান কেউই খাই নাই এর আগে, কিন্তু আমার হাজব্যান্ড খেয়েছে। ও যেহেতু আগে থেকেই চট্টগ্রামে আছে, ওর সামুদ্রিক সব মাছ খাওয়ারই অভ্যাস মোটামুটি আছে। আমাদের সামুদ্রিক সব মাছ খেতে ভালো লাগে না, যেহেতু আমরা ভিন্ন ডিস্ট্রিক্টের, আমরা ওই পুকুরের, নদীর, খাল বিলের মাছ খেয়ে বেশি অভ্যস্ত। তো যাই হোক, তাও মাঝে মাঝে বাসায় সামুদ্রিক মাছ আনা হয়। সামুদ্রিক মাছগুলো আসলে ভালো করে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। তো আজকে আমি রান্না করব হচ্ছে সুরমা মাছ টমেটো দিয়ে। এটা কিভাবে রান্না করতে হয় সেটাও আমি জানতাম না। আমার আমার সিনিয়র, আমার বিএস, ওনার কাছ থেকে আমি একটু প্রসেস জানলাম যে এই মাছটা আসলে কিভাবে রান্না করে খাওয়া হয়। আমি এর আগে কখনো করি নাই। তো উনি আমাকে প্রসেসটা বলল, উনি ওনার মতো করে বলেছে, আমি আমার মতো করে রান্না করতে যাচ্ছি আজকে। তাহলে চলুন দেখা যাক কিভাবে কি করে রান্না করি। মাছটা যদিও ভেজে রান্না করলে আসলে অথেন্টিক টেস্টটা পাওয়া যায় না, তো আমাদের বাসায় যেহেতু কাঁচা মাছ এভাবে রান্না করে খাওয়ার অভ্যাস, আমি মোটামুটি খেতে পারলেও ওই আম্মু বা সাজমান খেতে পারে না, তো ভাজি করেই সব সময় রান্না করা হয়। তো মাঝে মাঝে আমি চেষ্টা করি কাঁচা মাছটা রান্না করতে, এতে ওই মাছের যে টেস্টটা আছে ওইটা তরকারির সাথে মিশে যায়, আসলে এটা তখন একটা ফ্লেভার বা একটা আলাদা টেস্ট, ওটা ভাল লাগে। তো আমি মাছটা আজকে ভেজে নিয়েছি, যদিও আমাকে বলেছিল যে মাছটা না ভেজে রান্না করার জন্য, তো আমি ভেজে নিলাম একটু, দেখি ভেজে, এই যেহেতু ফার্স্ট টাইম রান্না করতেছি ভেজে করে দেখি কেমন লাগে। তো যাই হোক, মাছ ভাজা শেষ। আমি এখন ওই প্যানের মধ্যেই আমি যে পেঁয়াজ কুচিগুলি আগে করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ব্রাউন কালার আসলে তারপরে আমি পরের প্রসেসে যাব। আমার পেঁয়াজ অলরেডি একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি আমার কেটে রাখা টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আর টমেটোটা একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলে, তারপর লবণ, হলুদ, মরিচ, মোটামুটি গুঁড়া মশলা যা যা আমরা খাই বাঙালিরা সবটাই দিয়ে দিলাম। ওটা দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। আমি এখানে টমেটোটা একটু মোটা করে কেটেছি, মোটা করে নিয়েছি।
ইউটিউব বা অনলাইনে কয়েকটা ভিডিও দেখেছিলাম, ওরা টমেটোগুলোকে অনেক কুচি কুচি করে নিয়েছে বা কিউব করে নিয়েছে যাতে টমেটোটা মিশে যায়। তো এখন যেহেতু টমেটোর সিজন, টমেটোটা শক্ত থাকার কোনো ভয় নেই। আমি মোটা করে কেটে যখন নেড়ে চেড়ে দিচ্ছিলাম তখন টমেটোটা পুরা মিশে গেছিলো। তো আমি বাসায় যেহেতু সব সময় বাটা মশলা খাই, আজকে বাটা মশলা ছিল না বাসায়, প্লাস আমার শরীরটাও তো ভালো লাগছিল না পাটায় মশলা বাটার জন্য। তো আমি এখানে একটু রাঁধুনি মাছের গুঁড়া মশলাটা ব্যবহার করেছি, হালকা করে একটু দিয়ে দিয়েছি যাতে মাছের একটু ফ্লেভার পাওয়া যায়। তো এই পর্যায়ে আমি আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম টমেটোর গ্রেভির মধ্যে। এখন কিছুক্ষণ ঢেকে রেখে, পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে কিছুটা যখন একদম হয়ে আসছে তখন আমি উপরে ধনে পাতা ধনে পাতা দিয়ে তারপরে এখন ঢেকে রাখবো। ঢেকে রেখে চুলা বন্ধ করে দিলে হয়ে যাবে আশা করছি। পরে খাওয়া দাওয়ার পরে দেখা যাক কি হয়, টেস্ট কেমন আসছে। ফ্যামিলি রিভিউ থেকে জানাবো পরে আসলে আমার সুরমা মাছটা খেতে কেমন হয়েছে।